আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। وقال النبي صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين أو كما قال عليه الصلاة والسلام। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীন শিক্ষার একটি প্ল্যাটফর্মে এসে দ্বীনি শিক্ষার একটি প্ল্যাটফর্মে সংযুক্ত হয়ে দ্বীন শেখার মতো সুযোগ তৈরি করে দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার হেদায়েত কামনা করেন, যাকে হেদায়েত দিতে চান, তার বক্ষকে তিনি ইসলামের জন্য প্রসারিত করে দেন, ইসলামের জন্য সম্প্রসারণ করে দেন। অর্থাৎ ইসলামের জ্ঞানকে বা ইসলামের উপরে আমল করাকে তার জন্য সহজ করে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার খায়র চান, যার মঙ্গল চান, যার ভালো চান, তাকে তিনি দ্বীনের সঠিক বুঝ দান করেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীন শেখার মতো সুযোগ দান করেছেন, দ্বীন শেখার সুযোগ তৈরি করে দিয়েছেন। মাসনূন দোয়া ও আদব নামক এই কোর্সে আমরা আমাদের দৈনন্দিন জীবনের নিরাপত্তা লাভ এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ অর্জনের জন্য নিয়মিত যে সকল দোয়া আমাদের পাঠ করা দরকার, যে সকল আদবগুলো রক্ষা করা দরকার এবং যে সকল দোয়া হাদিসের মধ্যে এসেছে তার মধ্যে থেকে বাছাইকৃত যে সকল দোয়া আমাদের নিত্য প্রয়োজনীয় সবথেকে বেশি প্রয়োজন হয়, সে সকল দোয়াগুলোই আমরা এই কোর্সে আলোচনা করব ইনশাআল্লাহ। সে সকল বিশেষ গুরুত্বপূর্ণ দোয়াগুলো নিয়েই এই কোর্সকে সাজানো হয়েছে। মাসনূন দোয়া ও আদব কোর্স শুরু করার আগে আমাদের জানা দরকার মাসনূন দোয়া বলতে কি বোঝা যায়, মাসনূন দোয়া কাকে বলা হয়। মাসনূন দোয়া হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত দোয়া, অর্থাৎ যে সকল দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন অথবা যে সকল দোয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিখিয়েছেন এবং তা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, সে সকল দোয়াকেই মাসনূন দোয়া বলা হয়। আমরা এই কোর্সকে কয়েকটি মডিউলে সাজিয়েছি। তার মধ্যে প্রথম মডিউল ঘর থেকে বের হওয়ার দোয়া ও আদব নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ।
আমরা আমাদের জীবনে, আমাদের জীবনের তাগিদে, আমাদের প্রয়োজনে, অফিসের প্রয়োজনে, স্কুল কলেজের প্রয়োজনে, আমাদের জীবনের চাহিদায় আমরা দৈনন্দিন জীবনে অনেকবার ঘর থেকে বের হই, কিন্তু আমরা কখনো চিন্তা করি না বাহিরে আমাদের জন্য কত বিপদ অপেক্ষা করছে। অনেক সময় বাহিরে আমাদের অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, কিন্তু আমরা সেটা আগে থেকে চিন্তা করি না, আমরা কখনো সেটা ভেবে দেখি না। অনেক সময় তো আমরা এমন মনে করে থাকি যে আমি এখন প্রাপ্তবয়স্ক হয়েছি, আমি বাহিরে যদি কোনো বিপদ আপদ আসে, কোনো সমস্যা হয়, সেটার মোকাবেলা আমি নিজেই করতে পারবো। একজন মুসলিম হিসাবে, একজন মুমিন হিসাবে এই ধরনের ধারণা করাটা সম্পূর্ণই ভুল। এই ধরনের ধারণা করাটা কখনোই ঠিক না। কারণ আমাদের সর্বদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন, সর্বদা সব কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করা আমাদের জন্য অতি জরুরি। একজন মুমিনের জন্য সর্বদা সব কাজে মুমিনের সিফাত হলো, মুমিনের গুণাগুণ হলো তিনি সর্বদা সব কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করবেন। তিনি বিশ্বাস করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিক ছাড়া কোনো কিছুই হয় না, কোনো কিছুই ঘটে না। সুতরাং বাহিরে আমরা যখন বের হব, বের হওয়ার সময় আমাদের মনকে স্থির করে নিব, যা কিছুই ঘটে, যা কিছুই হয়, সবকিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশই হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকই হয়। অনেক সময় বাহিরে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা গেলে ঘটে গেলে আমরা অনেক সময় চিন্তা করি, এই কাজটা আমি যদি এইভাবে না করে এভাবে করতাম তাহলে হয়তো আমি এই সমস্যাটায় পড়তাম না, এইভাবে করেছি বলেই এই সমস্যাটা হয়েছে। একজন মুমিনের কখনোই এমন ধারণা করা ঠিক না। এজন্য সবকিছুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করতে হবে। এই দোয়ার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেটাই শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ তাআলার উপর ভরসা করলে কি কি ফজিলত পাওয়া যাবে সে বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। ঘর থেকে বের হওয়ার সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দোয়া শিক্ষা দিয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইযা খরাজার রাজুলু মিন বাইতিহি ফাকালা বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ক্বালা ইউকালু হিনাইযিন হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা ফাতাতানাহ্হা লাহু শায়াতিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হয় এবং সে বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া বলার সাথে সাথে শয়তানরা তার থেকে দূরে সরে যায়।
তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললেন, দোয়ার মধ্যে তিনি যেটা শিক্ষা দিলেন, শুরুতেই রয়েছে বিসমিল্লাহ। বিসমিল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তাআলার নামে, অর্থাৎ এখানে যেহেতু আমরা ঘর থেকে বের হচ্ছি, সুতরাং বিসমিল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তাআলার নামে আমি ঘর থেকে বের হলাম। তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করলাম। তাওয়াক্কালতু, আমি ভরসা করলাম, আলাল্লাহ, আল্লাহ তাআলার উপরে। লা হাওলা, কোনো সামর্থ্য নেই, ওয়ালা কুওয়াতা, কোনো শক্তি নেই, ইল্লা বিল্লাহ, অর্থাৎ ইল্লা বিতৌফিক ইল্লা, আল্লাহ তাআলার তৌফিক ছাড়া, আল্লাহ তাআলার তৌফিক ছাড়া কোনো শক্তি বা সামর্থ্য নেই। এখানে শুরুতেই বিসমিল্লাহ বলে আমরা ঘর থেকে বের হচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, যখন তোমরা কোনো ভালো কাজ শুরু করবে, প্রত্যেক ভালো কাজকে বা প্রত্যেক ভালো কাজের শুরুতে তোমরা বিসমিল্লাহ দ্বারা শুরু করো। এজন্য আমরা শুরুতেই বিসমিল্লাহ বলে আল্লাহ তাআলার নামই ঘর থেকে বের হলাম এবং তাওয়াক্কালতু আলাল্লাহ, আমরা আবারও স্মরণ করে নিলাম আল্লাহ তাআলার উপরই আমরা ভরসা করে বের হলাম, আমরা আল্লাহ তাআলার উপরই ভরসা করলাম। যা কিছু ঘটে যাবে সবকিছু আল্লাহ তাআলার, আল্লাহ তাআলাই করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং এই বিষয়টাকে আমরা আরো মনে আরো দৃঢ়ভাবে গাঁথার জন্য লা বলে নিলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া তো আর কোনো শক্তি নেই, কোনো সামর্থ্য নেই, সুতরাং আমাদের তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করা ছাড়া আর কোনো উপায় নেই। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া বলবে, তখন তাকে বলা হয় তুমি হেদায়েত প্রাপ্ত হয়েছো, রক্ষা পেয়েছো ও নিরাপত্তা লাভ করেছো। এই দোয়ার মর্মার্থ আমরা এই পিডিএফ, পিডিএফ এর মধ্যে উল্লেখ করে দিয়েছি। আল্লাহ তাআলার নামে আমি বের হলাম, আমি আল্লাহ তাআলার উপর ভরসা করলাম। আল্লাহ তাআলার তৌফিক ছাড়া গুনাহ থেকে বেঁচে থাকা বা কোনো নেক কাজ করা সম্ভব নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো মাসনুন দোয়া রয়েছে, সবগুলোর তো বাহ্যিক দুনিয়াবি উপকারিতা রয়েছেই, পাশাপাশি এটা যেহেতু একটি মাসনুন দোয়া, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার উপরে আমল করেছেন, এই দোয়ার উপরে আমল করাটা একটা সুন্নাহ, এজন্য সেই সুন্নাহ হিসাবে এর অনেক উপকারিতা রয়েছে। এর উপকারিতা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন এই দোয়া কোনো ব্যক্তি পড়ে তখন তাকে বলা হয় তুমি হেদায়েত প্রাপ্ত হয়েছো, রক্ষা পেয়েছো এবং নিরাপত্তা লাভ করেছো। সুতরাং শয়তানরা তার থেকে দূরে সরে যায় এবং অন্য এক শয়তান আফসোস করে বলে ওঠে, তুমি কি ওই ব্যক্তিকে কি করতে পারবে যাকে পথ দেখানো হয়েছে, যাকে নিরাপত্তা দেওয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে। সুতরাং এর দ্বারা বোঝা যায় এই দোয়া পড়ে যে ঘর থেকে বের হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেদায়েত দিয়ে দিবেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সঠিক পথের দিশা দিবেন, তাকে সঠিক পথে পরিচালিত করবেন, তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং সকল ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দান করবেন। সুতরাং এই সামান্য ছোট্ট একটি দোয়া, যেই দোয়া আমাদের প্রতিটি কাজকে বরকতময় করতে পারে, যেই দোয়া দোয়ার দ্বারা আমরা সঠিক পথের দিশা পেতে পারি। এজন্য এই সামান্য দোয়াটা পড়তে হয়তো আমাদের পাঁচ সেকেন্ডও সময় ব্যয় হয় না, কিন্তু এই পাঁচ সেকেন্ড সময় হয়তো আমরা দিতে পারি না বা আমাদের মনে থাকে না, অথবা শয়তানই আমাদেরকে ভুলিয়ে দেয়। এজন্য আমরা এই দোয়াটা আমাদের নিজেদের অন্তরের মধ্যে এমনভাবে গেঁথে নিব, এমনভাবে মুখস্থ করে নিব যে আমাদের দৈনন্দিন কাজ করতে গেলে যে সকল কাজ আমাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, সেই ধরনের এই দোয়াটাও যাতে আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায়। যখনই আমরা ঘর থেকে বের হব, বের হওয়ার সময় সাথে সাথেই যাতে এই দোয়া আমাদের অন্তরে চলে আসে, মুখ থেকে অটোমেটিকভাবে যাতে বের হয়ে যায়, এমনটি আমরা আমাদের অন্তরের মধ্যে গেঁথে নিব। এবং এই দোয়ার উপরে আমল আমি নিজেই করব না, পাশাপাশি আমার পরিবারের মানুষকেও আমরা এই দোয়ার প্রতি উদ্বুদ্ধ করব এবং সকলেই যাতে এই দোয়ার উপর আমল করতে পারে, আমাদের ঘরের মধ্যে যাতে মাসনুন দোয়ার আমলগুলো সুন্দরভাবে জারি হয়ে যায়, সকলের মুখে মুখে যাতে মাসনুন দোয়াগুলো থাকে, তাহলে আমাদের পরিবারের মধ্যে বরকত চলে আসবে, আমাদের ঘরের মধ্যে বরকত চলে আসবে, আমাদের প্রতিটি কাজের মধ্যেই বরকত চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল মাসনুন দোয়ার উপরে আমল করার এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।